আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রেকর্ড সংশোধন মামলা আর আদালত গ্রহণ করবে না, রেকর্ড সংশোধন মামলা চিরতরে বাতিল, এরকম একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ভূমি মন্ত্রণালয় থেকে এবং কি একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে জানানো হয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা থেকে আর আদালত রেকর্ড সংশোধন মামলা গ্রহণ করবে না এবং কি যে সকল মামলা আদালতে চলমান আছে এই মামলাগুলো অতি দ্রুত শেষ করতে হবে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারির মধ্যে, কেননা দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে আদালতে আর কোনো প্রকার রেকর্ড সংশোধন করার মামলা থাকবে না। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিকটি আলোচনা। দর্শক, নতুন পর্বের নতুন টপিক অত্যন্ত চমৎকার। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রেকর্ড সংশোধন মামলা চিরতরে বাতিল করা হয়েছে। রেকর্ড সংশোধন মামলা যদি চিরতরে বাতিল করা হয়, আদালত যদি রেকর্ড সংশোধন করার মামলা গ্রহণ না করে, তাহলে যে সকল ব্যক্তির জমি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়েছে তাদের অবস্থা কী হবে? যারা এখনও পর্যন্ত অর্থের অভাবের কারণে রেকর্ড সংশোধন করার মামলা করতে পারেন নাই, যারা ওয়ারিশগণের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে দেখা গেছে যে বাবার জমি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়ে গেছে, পাঁচ ভাই থাকার কারণে, তিন বোন থাকার কারণে, এই ভাই বোনের মধ্যে কোনো কম্প্রোমাইজ না হওয়ার কারণে, ভাই বোনের মধ্যে কোনো বোঝাপড়া না হওয়ার কারণে, ভাই বোনে একটি জায়গায় মিলিত হওয়ার না না হওয়ার কারণে তারা এখনও মামলা করতে পারতেছে না, তাহলে কি এই জমির মালিকানা তারা হারাবে যদি আদালত রেকর্ড সংশোধন করার মামলা আর গ্রহণ না করে? এই প্রশ্নগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই সকল বিষয় জানতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিও আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আলোচনা হচ্ছে রেকর্ড সংশোধন করার মামলা চিরতরে বাতিল করা হয়েছে, আদালতে আর রেকর্ড সংশোধন করার মামলা করা যাবে না। বাংলাদেশের এক জরিপে এসেছে যে বাংলাদেশের দেওয়ানি আদালতে যে মামলাগুলো আছে তার সত্তর শতাংশ মামলা হয়েছে রেকর্ড সংশোধন মামলা। রেকর্ড সংক্রান্ত মামলাগুলো এই কারণেই হয় যে সকল কর্মকর্তা কর্মচারীগণ রেকর্ড করতে আসেন তাদের কিন্তু অর্থের লোভ আছে, তারা অর্থের লোভের কারণে একজনের জমি অন্যজনকে দিয়ে যান, যার কারণে রেকর্ডে অনেক প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকে। আবার দেখা যায় যে কোনো একজন ব্যক্তি তার সম্পত্তির মালিক, তিনি সম্পত্তি রেখে দেশের বাইরে চলে গেছেন, অন্য কোনো দেশে আছেন, ইতিমধ্যে তার এলাকায় রেকর্ড হয়ে গেছে, এই রেকর্ডটি অন্যজন করে নিছে, যার কারণে তিনি রেকর্ড করতে পারেন নাই। আবার অনেক সময় দেখা যায় যে কোনো একজন ব্যক্তির নামে দলিল আছে, তিনি দলিল সম্পর্কে জানেন না, যার কারণে তার জমি অন্যজনে রেকর্ড করে নিয়ে যায়, এই রেকর্ডটি সংশোধন করার মামলা করার প্রয়োজন পড়ে।
এই মামলাগুলো আদালতে এখনও কিন্তু চলমান আছে। আদালতে দেওয়ানি মামলাগুলোর সত্তর শতাংশ মামলা রেকর্ড সংক্রান্ত। এই রেকর্ড সংক্রান্ত মামলা, যে মামলাগুলো আদালতে চলমান আছে, এই মামলাগুলোর তাহলে কি হবে? বর্তমান ভূমি মন্ত্রণালয় থেকে এক নির্দেশনা এসেছে। এই নির্দেশনায় বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা থেকে আর রেকর্ড সংশোধন করার মামলা করা লাগবে না, আদালতে আর রেকর্ড সংশোধন করার মামলা নিবে না, রেকর্ড সংশোধন করার মামলা করা যাবে না। এই প্রজ্ঞাপনটি কেন জারি করেছেন এবং কি কেন এই কথাটি বলেছেন ভূমি মন্ত্রণালয়? এই কথাটি বলার অর্থই হলো, উন্নত প্রযুক্তির মাধ্যমে বর্তমানে বাংলাদেশে যে জরিপটি চলমান আছে, digital record, B D S record, Bangladesh digital survey, এই রেকর্ডটি কিন্তু উন্নত প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে ড্রোন, আর্টিনা, ইডিআরএস এই সকল ডিভাইসের মাধ্যমে করা হবে। ভূমি মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে সম্পূর্ণ নির্ভুলভাবে জিরো পার্সেন্ট ভুল না রেখে ভূমি মালিকের নামে এই রেকর্ডটি করে দেওয়া হবে। এই রেকর্ডটি প্রত্যেক ব্যক্তির নামে আলাদা আলাদা খতিয়ান হয়ে যাবে। এই রেকর্ডে যদি কোনো ভুল না থাকে তাহলে আর রেকর্ড সংশোধন করার মামলা করা লাগবে না। তাহলে যে সকল মামলা আছে আদালতে চলমান, যে সত্তর শতাংশ রেকর্ড সংশোধন মামলা আছে, এই মামলাগুলোর কি পরিণত হবে, এই মামলাগুলো সম্পর্কে কি মতামত দিয়েছে ভূমি মন্ত্রণালয়? এই মামলাগুলো সম্পর্কে ভূমি মন্ত্রণালয় জানিয়েছে আদালতকে যে এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারির মধ্যেই এই মামলাগুলো নিষ্পত্তি করার জন্য। এই মামলাগুলো নিষ্পত্তি করার ক্ষেত্রে বর্তমান যে জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেছে উপদেষ্টা মণ্ডলী, বর্তমান প্রধান উপদেষ্টা যে জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেছে, এই জুডিশিয়াল রিফর্ম কমিশন কিন্তু দেওয়ানি কার্যবিধিতে তিনটি পরিবর্তন এনেছে। এই তিনটি পরিবর্তনের মাধ্যমে মামলা আরও দ্রুত গতিতে চলবে বলে বোঝা যাচ্ছে। এই তিনটি পরিবর্তনের মধ্যে প্রথম পরিবর্তন হচ্ছে, এখন বর্তমানে প্রত্যেকটা ব্যক্তি আদালতে দুইবার সময়ের আবেদন করতে পারবে। ইতিপূর্বে কিন্তু প্রত্যেকটা ব্যক্তি সময়ের আবেদন করতে পারত বারোটা, অর্থাৎ বাদী করতে পারত বারোটা, বিবাদী করতে পারত বারোটা। এখন বর্তমানে বাদীও দুটি আবেদন করতে পারবে সময়ের, বিবাদীও দুটি আবেদন করতে পারবে। এই ক্ষেত্রে দেখা যাবে যে অনেক সময় কমে আসছে। অনেক সময় কমে আসার কারণে যা মানুষ যখন সময়ের আবেদন করতে না পারবে তখন কিন্তু তারা তাদের মামলার কার্যক্রম পরিচালিত করতে থাকবে। আর মামলার কার্যক্রম যখন বাদী বিবাদী জোর দিয়ে পরিচালনা করবে তখন কিন্তু মামলাটি অতি দ্রুত শেষ হয়ে আসবে। আরেকটি কার্যক্রম গ্রহণ করেছে, ইতিপূর্বে কিন্তু প্রত্যক্ষ সাক্ষ্য আদালতে উপস্থিত হয়ে সাক্ষী দিত, এখন বর্তমানে সেই ব্যবস্থা চালু আছে। পাশাপাশি আরেকটি ব্যবস্থা করেছে, কোনো সাক্ষী লিখিতভাবে তার সাক্ষ্য আদালতে উপস্থাপন করতে পারবে। কোনো সাক্ষী যদি দেশের বাইরে থাকে তাহলে কিন্তু ডিজিটাল ডিভাইসের মাধ্যমে তিনি ভিডিও কলের মাধ্যমে আদালতে সাক্ষ্য দিতে পারবে। ওই সাক্ষীর আশায় বসে থেকে আর মামলা বিলম্ব করা যাবে না। এই সিদ্ধান্তগুলো গ্রহণ করেছেন এবং কি আদালতে রেকর্ড সংশোধন সংক্রান্ত যে মামলাগুলো আছে এই মামলাগুলো অতি দ্রুত শেষ করতে বলেছেন। আসলে ভূমি মন্ত্রণালয় থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কথা বলা হয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালে পহেলা জানুয়ারিতে সমগ্র বাংলাদেশে B D S record, B D S Bangladesh digital survey এই রেকর্ডটি যে চালু হবে, এই রেকর্ডটি সম্পূর্ণ নির্ভুলভাবে করা হবে। সম্পূর্ণ নির্ভুলভাবে এই রেকর্ডটি করা কি আদৌ সম্ভব? আর এই সত্তর শতাংশ মামলা যে আদালতে চলমান আছে, এই সত্তর শতাংশ মামলা কি এই দু হাজার ছাব্বিশ সালে পহেলা জানুয়ারির মধ্যে সুসম্পন্ন করা সম্ভব? যদি মামলাগুলো সুসম্পন্ন করা সম্ভব না হয়, তাহলে যে জমি নিয়ে মামলা চলমান আছে এই জমিগুলোর রেকর্ড রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ কিভাবে দিবে? এই জমিগুলো সম্পর্কে এই তাদেরকে কি নির্দেশনা দিয়েছে সরকার, এখানে কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। প্রিয় দর্শক, একটি দেওয়ানি মামলা নিষ্পত্তি করার ক্ষেত্রে তেরো থেকে চোদ্দটি ধাপ অতিক্রম করে দেওয়ানি মামলাটি নিষ্পত্তি করতে হয়। আপনি চাইলেই দুই মাসের মধ্যে একটি মামলা নিষ্পত্তি করতে পারবেন না। ভূমি মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করেছে, যে আদেশ দেওয়া হয়েছে, যে কথা বলা হয়েছে, তারা কেন, কিভাবে, কোন আইনের ভিত্তিতে, কোন মাথা নিয়ে তারা এই প্রজ্ঞাপনটি জারি করেছে যে আগামী ছাব্বিশ সালের পহেলা জানুয়ারির মধ্যে সকল মামলা নিষ্পত্তি করতে হবে, রেকর্ড সংশোধন সংক্রান্ত আর মামলা থাকবে না, সম্পূর্ণ নির্ভুলভাবে বিডিএস রেকর্ডটি করে দেওয়া হবে। সম্পূর্ণ নির্ভুলভাবে যদি বিডিএস রেকর্ডটি করে দেওয়া হয়, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি সিক্সটি পার্সেন্ট জমি রেকর্ড করা বন্ধ করে দিতে হবে, ফোরটি পার্সেন্ট জমি সম্পূর্ণ নির্ভুলভাবে রেকর্ড করতে পারবে। কেননা বাংলাদেশে বর্তমানে যে জমিগুলো আছে তার মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জমি নিয়ে আদালতে মামলা চলমান আছে, রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলা। অনেক জমি আছে যে জমিগুলোতে যে মালিক বসে আছে সেই মালিক সর্বশেষ রেকর্ড অনুযায়ী জমিটি কিনে চায়, কিন্তু সিএস এস এ রেকর্ড অন্য জনের নামে। আবার অনেক জমি আছে যে মালিক জমিটি ধরে আছে তিনি মাত্র দখল সূত্রে মালিক ধরে আছে, এই জমিগুলো কাকে রেকর্ড দেওয়া হবে? ইতিপূর্বে ভূমি মন্ত্রণালয় থেকে বিডিএস রেকর্ড সংক্রান্ত যে সকল নির্দেশনা এসেছে সেই সকল নির্দেশনায় কিন্তু বলা হয়েছে যে এই বিডিএস রেকর্ড করতে হলে আপনার জমিতে দখলে থাকতে হবে, আপনার জমিটির নামজারি থাকতে হবে, নামজারির সাথে আপনাকে জমা খারিজ দিতে হবে, এবং কি জমিটি সম্পূর্ণ চারটি আইল ঠিক করে রাখতে হবে, জমিতে কোনো মামলা চলমান থাকা যাবে না, জমিতে যদি কোনো মামলা চলমান থাকে তাহলে সেই জমি রেকর্ড দেওয়া হবে না। এই সকল সিদ্ধান্ত কিন্তু ইতিপূর্বে এসেছে। বর্তমানে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে তাহলে এই সিদ্ধান্তের গ্রহণযোগ্যতা কতটুকু থাকবে? আমি মনে করি এই সিদ্ধান্তের কোনো প্রকার গ্রহণযোগ্যতা থাকবে না। কেননা দুই মাসের মধ্যে, চার মাসের মধ্যে এই সত্তর শতাংশ মামলা আদালত কখনোই শেষ করতে পারবে না। আর দুই মাসের মধ্যে, চার মাসের মধ্যে এই সত্তর শতাংশ মামলা যদি আদালত শেষ করতে যায় তাহলে আদালত সঠিক সিদ্ধান্ত দিতে পারবে না। যার কারণে ভূমি মন্ত্রণালয় থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই সিদ্ধান্তের কোনো কার্যকারিতা থাকবে না। আর রেকর্ড সংশোধন মামলা আদালতে চলবে না, রেকর্ড সংশোধন মামলা আদালতে করা যাবে না, রেকর্ড সংশোধন মামলা আদালতে নেবে না, এই কথা বললেও আদালতে রেকর্ড সংশোধন মামলা চলমান থাকবে, রেকর্ড সংশোধন মামলা আদালত নেবে। এই বিডিএস রেকর্ড যে সম্পূর্ণ নির্ভুলভাবে করতে চাচ্ছে, এই বিডিএস রেকর্ডটা সম্পূর্ণ নির্ভুলভাবে করতে পারবে না। সম্পূর্ণ নির্ভুলভাবে এই বিডিএস রেকর্ডটি করতে হলে বর্তমানে রেকর্ড সংশোধন করা সংক্রান্ত মামলা চালু করে দিয়ে আগামী পাঁচ বছর পরে এই বিডিএস রেকর্ডটি চালু করতে হবে। তাহলে যদি সম্পূর্ণ নির্ভুলভাবে এই বিডিএস রেকর্ডটি করতে পারে, বর্তমান যে আইন আছে এই আইনের বিধান অনুযায়ী যদি বিডিএস রেকর্ড করতে হয়, তাহলে যে সকল জমি নিয়ে রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলা আদালতে চলমান আছে, মামলার জায়গায় মামলা থাকবে। যে যে ব্যক্তি জমিটি ধরে আছে, যে ব্যক্তি জমিটির সর্বশেষ রেকর্ড আছে, যে ব্যক্তি জমিটির খারিজ আছে, খাজনা আছে, সেই ব্যক্তিকেই কিন্তু এই রেকর্ডটি দিয়ে যেতে হবে। কেননা বর্তমানে যে রেকর্ডটি হচ্ছে, এই রেকর্ডটি হচ্ছে ডিজিটাল রেকর্ড। সমগ্র জমিকে অ্যানালগ পদ্ধতি থেকে ডিজিটাল পদ্ধতিতে রূপান্তর করার জন্য কিন্তু এই রেকর্ডটি চালু করা হয়েছে। আর এই রেকর্ডটা কার্যক্রম চালু করবে বিধায় অনেক পূর্বে থেকে কিন্তু ভূমি সংক্রান্ত যে নামজারি আছে, এই নামজারি ডিজিটালাইজেশন করেছে, ভূমির উন্নয়ন কর এটা ডিজিটালাইজেশন করেছে, অর্থাৎ তার ডিজিটাল প্ল্যাটফর্মে ভূমি সংক্রান্ত সকল সেবা গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাই ডিজিটাল প্ল্যাটফর্মে ডিজিটাল ডিভাইসে জমির মালিক হিসেবে যে ব্যক্তির নাম থাকবে সেই ব্যক্তির নামে ডিজিটাল রেকর্ড হয়ে যাবে, বিডিএস রেকর্ড হয়ে যাবে। আর যে ব্যক্তি বিডিএস রেকর্ডটি করতে পারবে না, সে ব্যক্তি পরবর্তীতে আদালতে মামলা করে তার সিএস কাগজ দিয়ে মামলা করেও কিন্তু এই বিডিএস রেকর্ডটি সংশোধন করে নিতে পারবে। তাই এই সংক্রান্ত ভিডিও যদি আপনারা পেয়ে থাকেন, কোনো ব্যক্তি যদি এই সংক্রান্ত ভিডিও দিয়ে থাকে, তাহলে এরকম ভিডিওতে আপনারা ঘাবড়াবেন না, আপনাদের ঘাবড়ানোর কিছু নেই। আপনার জমি যদি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নেয়, তাহলে আপনি রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলা আদালতে করতে পারবেন এবং আদালতে রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলা করে আপনার জমিটি আপনি রেকর্ড করে নিয়ে আসতে পারবেন। একটি কথা মনে রাখবেন, আপনার কাছে যদি সিএস রেকর্ড থাকে, এই সিএস রেকর্ড দিয়ে সকল রেকর্ডই আপনি আস্তে আস্তে সংশোধন করে আসতে পারবেন। কোনোভাবেই আপনার কোনো রেকর্ডই আপনাকে বাধাগ্রস্ত করতে পারবে না যদি সিএস রেকর্ড আপনার কাছে থাকে। হাইকোর্টের বিভিন্ন প্রকার মামলা রায়ে বলা আছে, record of right is not a conclusive proof, অর্থাৎ রেকর্ড কোনো চূড়ান্ত প্রমাণ না, এটি একটি সাক্ষ্য মাত্র। অর্থাৎ আপনি জমিটির দখলে আছেন তার একটি সাক্ষ্য হচ্ছে রেকর্ড। যে ব্যক্তি জমিটির দখল আছে, যার নামে সর্বশেষ রেকর্ড আছে, যার খাজনা আছে, যার খারিজ আছে, তাকে কিন্তু এই বিডিএস রেকর্ডটি দিয়ে যাবে। এই বিডিএস রেকর্ডে যদি আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে না পারেন, যদি আপনি দেশের বাইরে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, অথবা অন্য কোনো প্রকার ত্রুটির কারণে আপনার জমি যদি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নেয়, আপনার জমি যদি কম রেকর্ড হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি আদালতে মামলা করে এই রেকর্ডগুলো আবার সংশোধন করে নিতে পারবেন। তাই যে সকল ব্যক্তিগণ এই সংক্রান্ত ভিডিও দিয়েছেন যে রেকর্ড সংশোধন করার মামলা চিরতরে বাতিল করা হয়েছে, রেকর্ড সংশোধন সংক্রান্ত মামলা আর হবে না, একটি মাত্র রেকর্ডেই সকল জমির মালিকানা হয়ে যাবে, এই সংক্রান্ত ভিডিও কিন্তু ভুল। এই সংক্রান্ত সিদ্ধান্ত আসলে কখনো কোনো দিন আসবে না। যদিও এই সংক্রান্ত সিদ্ধান্ত আসে ভূমি মন্ত্রণালয় থেকে, এই সিদ্ধান্তের কোনো প্রকার কার্যকারিতা থাকবে না। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।